আমার সকল দিনী ভাই বোনেরা, আমার সকল ভিউয়ার্স, এই সিস্টেমটা চালু করার জন্য আমি কাজ করে যাইতেছি গত 5-7 বছর আগে থেকে। এখন তো আমাকে কেউ চিনে না, জানে না। আমাকে চেনার জন্য, জানার জন্য আমি ইউটিউব চ্যানেল চালু করেছি, ফেসবুক চালু করেছি। একমাত্র উদ্দেশ্য এটা, ভিউয়ার বাড়ানোর জন্য না, পয়সা কামানোর জন্য না রে ভাই। আপনারা আমাকে বিশ্বাস করেন আর না করেন, আমার কথাগুলো 100% সত্য ভাই, আল্লাহর কসম করে বলতেছি ভাই। আমার উদ্দেশ্য এটাই, দেশের মানুষের মৌলিক উদ্দেশ্য, অধিকার প্রতিষ্ঠিত করা, ন্যায় বিচার প্রতিষ্ঠিত করা। আমি জন্মের পর থেকে দেখতেছি বাংলাদেশে যত সরকার আইসে গেছে, এখনও যে মুনাফিকগুলো আছে সবগুলা ধর্মদ্রোহী, ইসলাম ধর্মদ্রোহী রে ভাই। মানুষের সিন্ডিকেট, চাঁদাবাজি, টিকিট সিন্ডিকেট বল, বাংলাদেশের অভ্যন্তর সিন্ডিকেট, চাঁদাবাজি, সবগুলোতে সরকার সরাসরি জড়িত রে ভাই। সরকার এই জন্য আমাদের উপর জুলুম অত্যাচার হলে আমাদের জুলুমের বিচার নিজে, আমার উপর জুলুম হলে আমার বিচার আমি করে ফেলবো রে ভাই। আমার উদ্দেশ্য এটাই, আমার জাতিকে এটা শিক্ষা দেওয়া, আমার বাঙালি জাতিকে এটা শিক্ষা দেওয়া আমার উদ্দেশ্য একমাত্র। আমার অন্য কোনো উদ্দেশ্য না রে ভাই। হাতে পায়ে ধরি বলি, আমার কথাটা বিশ্বাস করিয়েন ভাই, অন্য কোনো উদ্দেশ্য না ভাই। আমি যে জিনিসগুলো জানি রে ভাই, ওটা ভিউয়ার বাড়ানো, সব এক সপ্তাহের মধ্যে আমার ভিউয়ার লক্ষ লক্ষ ভিউয়ার হবে রে ভাই, কিন্তু ভিউয়ার বাড়ানোর জন্য আমি কথা বলতেছি না রে ভাই, বিশ্বাস করেন ভাই। আমি চাই বাংলাদেশে এই সিলসিলাটা চালু হোক। চাঁদাবাজ আছে, আসে পাঁচ সাতজন ভাই, ওখানে জনগণ থাকে 500, 1000, 200, 300 মিনিমাম। পিষে ফেলুন পায়ের তলে, জানে মারবে না, শুধু জানে মারা হারাম, কিন্তু হাত পা গুটিয়ে ভেঙে দিন খালি বাস। ভিক্ষা করার জন্য ওইরকম উপযুক্ত করে দেন। জানে মারবে না, জানে মারা নিষেধ, শরীয়তের বিধান, আমার রাসূলের নিষেধ। আদম সন্তান হত্যা করলো, যে একজন আদম সন্তান হত্যা করলো, সে পুরো পৃথিবীর আদম সন্তানকে হত্যা করলো। এটা আমার রাসূলের কথা, আমার কথা না রে ভাই। এই জন্য কোথাও যদি সিন্ডিকেট হয়, সিন্ডিকেটকারীকে পায়ের তলে ফেলে ফেসে গিরা গিরা সব গিরাগুলা লুজ করে দেন, রক্ত বের করবেন না, গুঁড়ে দিবেন, শুধু পায়ের গিরাগুলো গুঁড়ে দিবেন, যাতে ভিক্ষা করে খেতে পারে, জানে মারবেন না। যদি কোথাও কোনো চাঁদাবাজ শুরুতে হয় দেখতেছেন, তামাশা দেখবেন না রে ভাই। মুনাফিকের একটা চরিত্র হলো তামাশা দেখা। কোথাও কিছু কারো উপর জুলুম হতে দেখলে তামাশা দেখা, ভিডিও করা, ভিউয়ার বাড়ানোর জন্য। এটা একটা মুনাফিকের চরিত্র। ওটা প্রতিবাদ করবে না, প্রতিরোধ করবে না কেন? সবাই তামাশা দেখবে, একজনের উপর জুলুম হইতেছে, সবাই তামাশা দেখবে, ভিডিও বানাবে। এটা মুনাফিকের একটা চরিত্র রে ভাই, এটা মুনাফিকের একটা চরিত্র। ভিউ বাড়ানোর জন্য ফেসবুকে, ইউটিউবে ভিউ বাড়ানোর জন্য এগুলা ভিডিও করা, ওটা প্রতিবাদ না করা, প্রতিরোধ না করা, ওটা একতাবদ্ধ হয় সবাই। এটা মুনাফিকদের চরিত্র রে ভাই, তামাশা দেখা। ওই চরিত্র থেকে ফিরে আসুন, না হলে বাংলাদেশে দিন কায়েম হবে না রে ভাই। বাংলাদেশের আলেমরাই ধর্ম ব্যবসায়ী, বর্তমান যুগের আলেম সবগুলা ধর্ম ব্যবসায়ী বাংলাদেশের, দুই চারজন ব্যতীত মাত্র। লিস্টটি আমার কাছে আছে, পাবলিশ হবে ইনশাআল্লাহ রে ভাই।